বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী ও স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এই মাসে ঢাকা সফর করবেন দক্ষিণ এশিয়ার চারজন শীর্ষ নেতা। এদের মধ্যে রয়েছেন নেপালের রাষ্ট্রপতি বিদ্যাদেবী ভান্ডারী ও মালদ্বীপের রাষ্ট্রপতি ইব্রাহিম মোহাম্মদ সলি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে। রবিবার এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেন, 17 থেকে 26 মার্চ এই 10 দিন আমরা বড় আকার অনুষ্ঠানের আয়োজন করছি। এ সময় দক্ষিণ এশিয়ার চারজন শীর্ষ নেতা ঢাকায় আসবেন। তিনি বলেন, তারা সবাই স্বাধীনতা, বঙ্গবন্ধু বা অন্য বিষয়ে একটি করে লেকচার দেবেন। এছাড়া দ্বিপক্ষীয় বৈঠকও অনুষ্ঠিত হবে। জানা গেছে, মালদ্বীপের রাষ্ট্রপতি ইব্রাহিম মোহাম্মদ সলি 17 থেকে 18 মার্চ, নেপালের রাষ্ট্রপতি 22 থেকে 23 মার্চ ও ভারতের প্রধানমন্ত্রী 26 থেকে 27 মার্চ ঢাকা সফর করবেন। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সফরসূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে ধারণা করা হচ্ছে ঢাকায় তার সফর 19 থেকে 20 মার্চ হতে পারে। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, শীর্ষ নেতারা সবাই তেজগাঁও প্যারেড গ্রাউন্ডে বঙ্গবন্ধু স্মৃতি বক্তৃতা দেবেন এবং ভার্চুয়ালি এটি সব জায়গায় দেখানো হবে। দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়ে তিনি বলেন, রাষ্ট্রপতি আব্দুল হামিদের সঙ্গে নেপালের রাষ্ট্রপতির বৈঠক হবে। এছাড়া মালদ্বীপের রাষ্ট্রপতি, ভারত ও শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক হবে বলে জানান তিনি। ওই কর্মকর্তা বলেন, বাংলাদেশের মতো নেপালের রাষ্ট্রপতির সেরিমোনিয়াল পদ ও দুই রাষ্ট্রপতির মধ্যে বৈঠক হবে। বাকিরা নির্বাহী প্রধান হওয়ায় শেখ হাসিনার সঙ্গে তাদের বৈঠক হবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, করোনা পরিস্থিতির কারণে বঙ্গবন্ধু জন্ম শতবার্ষিকীর অনুষ্ঠান এবছরের 16 ডিসেম্বর পর্যন্ত বর্ধিত করা হয়েছে এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উৎসবও এর সঙ্গে যোগ করা হয়েছে এবছর। পুরো বছর জুড়ে দেশে ও বিদেশে এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে। এর পাশাপাশি বিভিন্ন দেশের শীর্ষ নেতারা বাংলাদেশ সফর করতে না পারলেও ভিডিও বার্তা বা বাণী দিয়েছেন এবং দেবেন বলে জানিয়েছে একাধিক সূত্র।